পৃথিবীর সবচেয়ে বড় রহস্য কোথায় জানো? মহাকাশে নয়, আমাদের নিজেদের সমুদ্রের গভীরে। হ্যাঁ, বিজ্ঞানীরা বলেন পৃথিবীর সমুদ্রের প্রায় ৮০% এখনও আনএক্সপ্লোরেড। মানে আমরা চাঁদ আর মঙ্গল গ্রহ সম্পর্কে যতটা জানি, নিজের গ্রহের গভীর সমুদ্র সম্পর্কে তার থেকেও কম জানি। আজ আমরা ডুব দেব পৃথিবীর সবচেয়ে অজানা জগতে। সমুদ্রের গভীরতা যত বাড়ে, ততই বাড়ে অন্ধকার, চাপ এবং রহস্য। Deep ocean-এর কিছু জায়গায় সূর্যের আলো কখনো পৌঁছায় না। এমন জায়গাকে বলা হয় মিডনাইট জোন, যেখানে সম্পূর্ণ অন্ধকারে অদ্ভুত প্রাণীরা নিজেরাই আলো তৈরি করে। আরও অবাক করা বিষয় হলো, গভীর সমুদ্রের প্রেশার এত বেশি যে একজন মানুষ সেখানে গেলে মুহূর্তেই ক্রাশেড হয়ে যাবে। তবুও কিছু প্রাণী হাজার হাজার বছর ধরে এই এক্সট্রিম পরিবেশে সার্ভাইভ করছে। বিজ্ঞানীরা DeepSea সাবমেরিন ব্যবহার করে নতুন নতুন স্পেসিস খুঁজে পাচ্ছেন। এমনকি কিছু প্রাণী এত স্ট্রেঞ্জ যে আগে কখনো পৃথিবীতে দেখা যায়নি। অনেকে বিশ্বাস করেন সমুদ্রের গভীরে এখনও আনকেনো জায়ান্ট ক্যারেক্টার থাকতে পারে, যাদের নিয়ে তৈরি হয়েছে অসংখ্য মিথ এবং লেজেন্ড। ভাবতে পারো, আমরা প্রতিদিন পৃথিবীতে থাকি, কিন্তু নিজের গ্রহের সম্পর্কে সবচেয়ে বড় অংশটাই এখনও অজানা। হয়তো সমুদ্রের গভীরে এমন কিছু লুকিয়ে আছে যা মানুষের ইতিহাসই বদলে দিতে পারে। তোমার কি মনে হয়, ডিপ ওশেনের ভেতরে এখন আনকেনো ক্যারেক্টার আছে? কমেন্ট করে জানাও। আর এমন রহস্য ফ্যাক্ট ভিডিও দেখতে সাবস্ক্রাইব করো Redhzone Official.